হুম, ওই যে মেয়ে গেল আঙ্গুর পারবে লেগে, আঙ্গুর পেরে খাইব। আঙ্গুরে কেবল আছে বইল, আঙ্গুর পারবে গেল, গাইছে উঠছে গাছে। দেখছেন সবাই, দেখছেন আমার মেয়ে গাইছে আঙ্গুর, আঙ্গুর গাছ উঠছে। আইও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর পুরো ব্লগটা দেখবেন না টেনে। এই তো দেখুন আমার আম্মুর বাসার পাশের বাসায় আঙ্গুর গাছ লাগাইছে। এটা হচ্ছে আর দুই তিন বছর আগে লাগাইছে। প্রতি বছরই অনেক অনেক আঙুর হয়। তা আমি উইঠা হইছে চঙ্গ দিয়ে দেখতেছিলাম, মানে মই দিয়ে উঠে দেখতেছিলাম যে আঙুর কি হয়েছে কিনা। তা আঙুর হয়েছে ভালো মতো দেখা যাইতেছে না, কিন্তু আঙুরের অনেক বেশি বোল আসছে। তো এই যে দেখুন আমি হইছে চঙ্গ থেকে নেমে যাইতেছি, আর আম্মুর হইছে আম্মুর ম্যাডামে ডাক দিছে, পরে আম্মু হইছে ভিতরে চলে গেছে, কারণ আম্মু রান্না করতেছিল। তা আম্মু হইছে আজকে আমার জন্য একদম স্পেশাল একটা খাবার রান্না করতেছে, যেটা নাকি আমার একটু পছন্দ বলতে আহামরি তেমন না, তবে আমার আম্মু হইছে এরকমভাবে মাঝে মধ্যে মাছ রান্না করার, মাছ খাইতে হইছে অনেক বেশি মজা লাগে। তো এই যে মেথি দিয়ে হইছে পেঁয়াজ দিয়ে আগে হালকাভাবে ভালো মতো একটু ভাইজে নিল, পরে হইছে মশলা দিতেছিল বাসায় তেজপাতা, তার মানে বাসায় যে যা মশলা আছে সবসময় রান্না করে, মানে আদা বাটা, তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর হইছে আপনার এই যে দেখুন মশলাগুলো দিতেছে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব দিতেছে। আর মা হইছে হলুদের ফাঁকি তরকারিতে সবসময় একটু বেশি খায়, কিন্তু আমি বলতেছিলাম যে না এত বেশি হলুদের ফাঁকি দিয়েন না, দিয়েন না, কারণ আমি অত বেশি হলুদের ফাঁকি খাই না। আমার আমার মা হইছে মানে যতটুকু দেওয়ার প্রয়োজন তার থেকে সবসময় একটু বেশি দেয় হলুদের ফাঁকি। তো এই জায়গায় মা আর আমি হইছে এগুলো নিয়ে একটু কথা বলতেছিলাম। পরে মশলাটা ভালোভাবে ভাজার পরে দিয়ে দিতেছিল হইছে পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। তো এই তো দেখুন পানিটা প্রায় বলক চলে আসছে। আর এরকমভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো আজকে হইছে মা রান্না করবে আমার জন্য রুই মাছ। আর রুই মাছ আর বড় মাছ যে কোনো মাছই হোক, যদি আপনার কাছে কখনো গন্ধ লাগে খাইতে না পারেন, তাহলে হইছে মাছগুলা এই যে এই যে এরকমভাবে লবণ দিয়া আর লেবু চিপাইয়া রস দিয়া ভালো মতো খাঁচায় খাঁচায় ধুইবেন। তো মা হইছে এখানে একটু বেশি পরিমাণে লেবুর রস দিছে, দিয়ে পরে যে দেখুন মাছগুলো একটা ছোট গাবলার ভিতরে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতেছিল। আর অনেকক্ষণ কিন্তু মাছটা খাঁচায় খাঁচায় ধুইছে। আর মাছ হচ্ছে যত বেশি ভালো ধুইবেন তত মাছ রান্না করলে খাইতে ভালো লাগে। আর এদেশে তো ফ্রিজের মাছ ততটা বেশি একটা মজা লাগে না, এজন্য হইছে। আর আমি এত বেশি বড় মাছ খাইতে চাই না, মানে আমার কাছে সব থেকে বড় মাছের থেকে ছোট মাছই মজা লাগে বেশি। সেজন্য আম্মু হইছে এই জায়গায়, মানে আমার মা হইছে এই জায়গায় মাছ মেথি দিয়ে রান্না করতেছিল যাতে গন্ধ না লাগে বা খাইতে ভালো লাগে। আর মেথিটা কিন্তু আমরা খাই, আমরা দেশে থাকতেও মাঝে মধ্যে আমার দাদি মেথি দিয়ে তরকারি রান্না করতো, পাঙ্গাস মাছ রান্না করতো, বা মানে ভালোই লাগে, খারাপ না। তো এই যে দেখুন বড় বড় মাছের পিস, কিন্তু মাছগুলো হয়েছে অনেক পাতলা হয়ে গেছে কাটা। আর এগুলো হয়েছে যে জায়গা থেকে কিনে আনছে ওই জায়গা থেকে আর কি কাইটে দিছে। তো এই যে দেখুন মাছগুলো হয়েছে পেঁয়াজের ভিতরে কষানো মশলার ভিতরে দিয়ে দিল, দিয়ে হয়েছে আম্মু ওই জায়গায় কিছু থালা বাসন ছিল ওগুলা ধুইতেছিল, আর আমি হয়েছে এই জায়গায় মাছগুলো একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিতেছিলাম, করতেছিলাম। আর আমাদের বাসাটা হয়েছে অনেক বেশি পুরানো, তার কারণ হয়েছে আম্মু যে বাসায় থাকে, মানে আমার মা যে বাসায় থাকে, একবার আম্মু বলি একবার মা বলি, আচ্ছা যাই হোক একটা বললেই হয়, মুখ থেকে বেরোয় যায় এক একবার এক একটা। আর মা যে বাসায় থাকে ওই বাসায় হইছে মানে অনেক পুরানো বাসা। আমার মার হইছে ম্যাডাম শুধু, আর ওনার তিন মেয়ে তিন ছেলে যার যার মতো বিয়ে শাদী করছে, তারা আলাদা আলাদা বাড়িঘর করছে। তো এটা হইছে ওনার স্বামীর কাইলে আর কি, স্বামীর কাইলে পুরান বাড়ি। তো এই দেখুন তরকারিটা প্রায় ওই জায়গায় একটু পানি দিয়ে দিছে মা, পরে হইতেছে। আর এই জায়গায় হইছে মা আমার জন্য চাল ধুয়ে দিছে, অল্প করে সাদা ভাত রান্না করতেছে। মা হইছে রোজা রাখছে, আর মা খাবে না, মা তো সে ইফতারের সময় ইফতার করবে, আর আমরা হইছে কিছুক্ষণ পরে চলে আসবো। তো মা বলতেছিল যে অল্প করে রান্না করে তুই খা, আর আগের ভাত আছে গরম তরকারিতে গরম ভাত দিয়ে খাইয়ে তারপরে যা। তা আমি বললাম যে না রান্না করতে হবে না, আগের যে ঠান্ডা ভাত আছে ওই ভাত দিয়ে হবে। পরে মা হয়েছে তারপরে জোর করে রান্না করলো। এই যে দেখুন তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর তরকারিটা সত্য কথা অনেক বেশি ঘ্রাণ আসতেছিল, আর খাইতেও অনেক ভালো হয়েছে। আপনারা কিন্তু এরকমভাবে মেথি দিয়ে মাছ রান্না করে খাইতে পারেন, অনেক মজা লাগে। যারা কখনো খান নাই তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আর ফাইনালি দেখুন তরকারির কালারটা সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো মা হয়েছে যে আমাকে খাইতে দিয়ে দিল, কারণ ম্যাডাম হয়েছে আগে ম্যাডামকে আগে খাইতে দেওয়া হয়েছে। তো ম্যাডাম হয়েছে বলতেছে তাড়াতাড়ি খা চলে যাবো। তো মা হয়েছে যে আমার সাথে দুষ্টুমি করতেছিল যে তোকে এই সালাদের পাতাগুলো দিই খা, খাইলে পরে তাড়াতাড়ি শরীর স্বাস্থ্য ভালো হবে, মোটা হয়ে যাবি, তো রোজা রাইখা হয়েছে কাবু হয়ে গেছস। সত্য কথা বলতে আমি মানে রোজার মাসে রোজা রাখছি, তারপরে আবার হয়েছে রোজার পরেও ঈদের পরেও মানে যে ছয়টা রোজা রাখা লাগে, ওই ছয়টা রোজাও আমি তাড়াতাড়ি করে থাইকে দিচ্ছি, মানে থাকা হয়ে গেছে, মানে করে দিছি। তো মানে অনেক দিন পর্যন্ত রোজা রাখছি তো একটু শুকায় শুকায় গেছি। তো মা দেখে বলতেছিল যে তুই অনেক বেশি শুকায় গেছিস, এই সালাতের পাতাগুলা খা তাহলে তাড়াতাড়ি করে মোটা হয়ে যাবি, মানে ফাইজলামি করতেছিল। পরে যে দেখুন মা হইছে আমাকে ভাত দিয়ে দিছে এই জায়গায় খাওয়ার জন্য, আর একটা বাটিতে হলো তরকারি বাইরে দিছে, আর অনেকগুলা মাছ দিছে। আমি কিন্তু আসলে এতগুলা ভাত খাবো না, আর তরকারিও অতখানি খাইতে পারবো না, তো আমি যতটুকু খাইতে পারবো মাকে হইছে কমাই দিতে বলছি। তারপর মা বলতেছে যে না খা খা। আর আমি এই জায়গায় বলতেছিলাম যে আমার মা কীভাবে ভাত রান্না করছে, ভাতের মানে মার গালে না, মা হইছে ভাতের মার গালে ওই ভাত খাইতে পারে না, মানে ভাতের ভিতরে পানি দেয় পরিমাণ মতো, একদম পানির মার গালে না, ভাতের ভিতরে আর কি মারটা শুকায় ফেলে। এই ভাত হলো আমি আবার খাইতে পারি না। আমার কাছে সবসময় ভাতের মার গাললে ভাতটা একটু ঝরঝরা হয়, তো খাইতে হয়েছে বেশি ভালো লাগে। আর ভাতটা হয়েছে ভাতের মার না গাললে ভাতটা হয়েছে আমার কাছে কেমন যেন একটু আঠা আঠা লাগে। তো এই যে দেখুন আমি হয়েছে এক পিস মাছ উঠাই নিলাম, আর ওই যে তরকারিটাও নিতেছিলাম মেথি দিয়ে, আর শুধু পেঁয়াজ দিয়ে রান্না করছে। আর বাসায় হয়েছে বিশেষ করে সবজি ছিল না, তা মা বলতেছিল যে শুধু পেঁয়াজের তরকারি রান্না করবো, তাই মেথি আছে মেথি দিয়ে রান্না করি। তো মেথিগুলো কিন্তু আগে সিদ্ধ করা ছিল, সিদ্ধ করা মেথি দিয়ে তরকারি রান্না করছে। আর সত্য কথা বলতে মাশাআল্লাহ মাশাআল্লাহ সত্যি অনেক মজা হয়েছিল তরকারিটা। আর এরকমভাবে তরকারি খেতে অনেক বেশি মজা লাগে, আমরা খাই আর কি মাঝে মধ্যে, অনেকেই হয়তো বা খায় অনেকেই খায় না, কিন্তু আমরা খাই, আমাদের কাছে ভালো লাগে।
তো বিসমিল্লাহ বলে হয়েছে এখন খাওয়া দাওয়া করবো। আর ভাতও গরম, তরকারি গরম, অনেক গরম গরম মানে অনেক গরম গরম খাইতে একটু কেমন যেন লাগতেছিল, জোড়াইলে হয়তো বা খাইলে আরও বেশি মজা লাগতো। যে দেখুন মাছটা ভেঙে নিলাম, আর একটা আনাম আনাম কাঁচামরিচ দিছে। মা যেহেতু ঝাল অনেক বেশি কম খায়, যাতে যার ঝাল খাইতে মন চাবে যাতে কাঁচামরিচ ডইলা খায়, আনাম কাঁচামরিচ দিয়ে দিছে। এই যে দেখেন বোটা সহ আজব এক রান্না, তাই না? তো বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করলাম। আর খাওয়া দাওয়া করে হয়েছে চলে যাবো এখন বাসায়। বাসায় যাব না, ম্যাডামের সাথে হয়েছে ম্যাডামের একটা ভাস্তি আজকে তিন দিন ধরে স্ট্রোক করছে, হসপিটালে ভর্তি, তো তাকে দেখতে যাব হসপিটালে। ম্যাডামের ভাই বউ আসতেছে, আমার ম্যাডামকে এই জায়গার থেকে নিয়ে যাবে, নিয়ে পরে হসপিটাল থেকে দেখা পরে বাসায় চলে যাব। তো যাক হয়েছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ। এখন হয়েছে চলে যাব বাসায়। আর মা হয়েছে যাওয়ার সময় আমাকে তাড়াহুড়া করে কয়েকটা দেশাল মুরগির ডিম দিয়ে দিল, বলতেছিল যে তুই অনেক বেশি শুকায় গেছোস, এই যে ডিম দিয়ে দিলাম, মুরগির ডিম প্রতিদিন একটা করে সিদ্ধ করে খাইস। কিন্তু আমার হচ্ছে ডিম খাইতে তত একটা ভালো লাগে না। পরে মা হয়েছে বাই বাই দিয়ে দিল, বলতেছিল যাও দেখে শুনে সাবধানে থাইকো। তো এই যে দেখুন মা আমার ম্যাডাম হয়েছে গাড়ি চলে আসছে, তো আগে আগে বেরোয় যেতেছিল। পরে হয়েছে মার ম্যাডামও ওই জায়গার থেকে বাইরের বাড়িতে বসবে যেন নামলো। পরে মায়ের ম্যাডামকেও বললাম যে জিদ্দা জায়গা ভালো মতো থাইকেন। পরে আমাকেও বললো তো যা ভালো মতো থাকিস আবার আসিস। তো মার ম্যাডামটা হচ্ছে অনেক ভালো। তো যে দেখুন গল্প করতে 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 হয়েছে ম্যাডামের সাথে মানে কিন্তু বাসায় যায় নাই, ওই গাড়িতেই চলে আসলাম হসপিটালে। আর ওই যে আগে বললাম যে ম্যাডামের একটা ভাস্তি হঠাৎ করে স্ট্রোক করছে, উনি কিন্তু বেশি মানে বয়স্ক না, একদম ইয়াং। তো সবাই হয়েছে ওনার আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই হয়েছে মানে প্রতিদিনই দল বাইন্দা বাইন্দা হসপিটাল দেখতে আসে, একদম কাছের ভিতরে কীরকমভাবে যেন ভরে রাখছে, মানে ব্রেন স্ট্রোক করছে যেটাকে বলে। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, সকল মানুষকে সুস্থ রাখো। সুস্থতা প্রতিটা মানুষের জন্য অনেক বড় একটা নিয়ামত। এই যে দেখুন হসপিটালের ভিতরে ওয়েটিং রুমে আমি হয়েছে বসে আছি, আর আমার ম্যাডামে ম্যাডামের ভাই বউ হয়েছে গেছে ভিতরে, মানে ওই যে রুগীটাকে দেখার জন্য, ম্যাডামের ভাস্তিকে দেখার জন্য। তো এই যে দেখে ঠিক পরে হয়েছে চলে আসলাম বাসায়। বাসায় প্রায় কাছাকাছি চলে আসছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. এই তো দেখুন একদম বাসার কাছে, আর আমাদের বাসায় ঢোকার সাথে সাথে ওই যে ম্যাডামে কতগুলো গাছ লাগাইছে, মানে এই জায়গায় একটা বেলি ফুল গাছ। আর এই যে পানির বোতলটা দেখাইতেছি না, আমি ফার্স্ট এরকম পানির বোতল দেখলাম, একদম ইউনিক। হসপিটালে হয়েছে আমার ম্যাডামের আরও কতগুলো আত্মীয় স্বজন গেছিলো, তো তারা হয়েছে সবাইকে একটা একটা করে পানির বোতল দিতেছিল। আমি হয়েছে পানির বোতলগুলো আনতে চেয়েছিলাম না, কিন্তু বোতলটা ইউনিক দেখে নিয়ে আসলাম। তো ধন্যবাদ সবাইকে।